আসসালামু আলাইকুম, টিএম ইলেকট্রনিক্স থেকে সুপার স্টার ডিসি টেবিল ফ্যানের ভিডিও। এখানে দুইটা ফ্যান দেখতে পারতেছেন। এটা হচ্ছে বারো ইঞ্চি super star D C table fan, অর্থাৎ বারো ভোল্টের ব্যাটারি ও সোলার দিয়ে দুইটা ফ্যানই চলবে। তো এটা হচ্ছে বারো ভোল্টের সুপার স্টার বারো ইঞ্চি টেবিল ফ্যান, এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি super star D C table fan. বারো ইঞ্চি এবং চোদ্দ ইঞ্চি দুইটা ফ্যানের দাম বলে দেবো এবং এটার কোয়ালিটির বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো প্রথমত আমি যদি আপনাদেরকে দেখাই বারো ইঞ্চি ফ্যানটা, এটা হচ্ছে সুপারস্টার ব্র্যান্ডের ফ্যান, লেখা আছে সুপারস্টার। আর এটার পাখা হচ্ছে তিনটা, তিনটা পাখা। এই সুপারস্টার ফ্যান দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, চোদ্দ ইঞ্চি এবং বারো ইঞ্চি। তো এটা হচ্ছে তিনটা পাখা আছে, উপরে খাঁচাটাও খুব সুন্দর এবং মজবুত, যেন কোনো কিছু এটার ভিতর যাইতে না পারে। এটা অনেক হার্ড করে বানানো হয়েছে দুইটাই। আর এটার কিন্তু সবুজ কালারের যে সুইচ বর্ডার রয়েছে, সুইচ বর্ডার এবং পাখা একই কালার। এটা ছোট এবং বড় একই কোয়ালিটিতে হয়, শুধু দুইটা জিনিস পার্থক্য। চোদ্দ ইঞ্চি ফ্যানের কিন্তু এই যে যেটা তলা বলে থাকি, তলাটা একটু ভাঁজ, আর বারো ইঞ্চিটা কিন্তু একদম গোল। আর এটা কিন্তু আপনাদের সুইচ তিনটা, হাই লো মিডিয়াম করার জন্য। আর একটা ব্যাটারি কানেকশন দেওয়া অবস্থায় ফ্যানটা যেন ক্লিপ দিয়ে না খোলা লাগে, সুইচ দিয়ে যেন অফ করতে পারেন। সেম একই সিস্টেম কিন্তু। আর এটা কিন্তু মুভিং সিস্টেম হবে। পিছনের সাইডটা আপনাদেরকে দেখাই, এই ফ্যানটা কিন্তু মুভিং সিস্টেম হবে। মুভিং সুইচটাও কিন্তু এটার সাথে দেওয়া আছে, অর্থাৎ ফ্যানটা একসাথে এক জায়গায় দাঁড়ায় থাকবে স্ট্যান্ডার্ড বাই সাইডে কিন্তু আপনাদেরকে বাতাসটা মাথা হেলায় হেলায় এভাবে কিন্তু বাতাস দিতে থাকবে। আর এটা ফ্যানটা ধরার জন্য খুব সুন্দর হ্যাঙ্গার রয়েছে এবং এটা চাইলে মুভিং আপনারা অন করতে পারেন, অফ করে রাখতে পারেন। পিছনেও কিন্তু সেম কোয়ালিটির খাঁচা ব্যবহার করা হয়েছে বা নেট ব্যবহার করা হয়েছে। এবং এটা কিন্তু মোটরকে ঠান্ডা রাখার জন্য শীতল বাতাস যেন দিতে পারে, এই কারণে কিন্তু মোটর ঠান্ডা থাকবে। আর এখানে কিন্তু ডিজাইন প্লাস এখানে কিন্তু আপনাদের ফাঁকা স্থান আছে। এটাতে কিউসি পাস যে নাম্বারটা রয়েছে, সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বারটা দেওয়া রয়েছে, ওয়ারেন্টি কার্ড পাবেন এক বছরের। এবং এটাতে ফ্যানের ডিটেলস গুলো দেওয়া রয়েছে পিছনে। এটাতে আপনার পর্যাপ্ত পরিমাণ কেবলস আছে, আপনারা চাইলে কিন্তু এটার সাথে কেবলস আরো অ্যাড করতে পারেন, অথবা এত পর্যন্ত আপনারা এই ক্লিপ বাদেও চালাইতে পারেন, ক্লিপ দিয়েও চালাইতে পারেন। এটা বারো ভোল্টের যে কোনো চার্জার দিয়েও চলবে। যারা চার্জার আছে যাদের বাসা বাড়িতে বা অ্যাডাপ্টার আছে, আপনারা কিন্তু চালাইতে পারবেন। বা আপনাদের বাসা বাড়িতে যদি অটো ভ্যানের ব্যাটারি বা সৌর বিদ্যুৎ এই ব্যাটারিগুলো থাকে, এটা থেকে চালাতে পারবেন। ফ্যানটির জন্য এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন, এক বছর ওয়ারেন্টি কার্ড সহ কিন্তু পাচ্ছেন, ঠিক আছে? এক বছরের কার্ড সহ পাচ্ছেন। এই বারো ইঞ্চি ফ্যানের দাম মাত্র ষোলোশো টাকা। কুরিয়ার খরচ এক্সট্রা। আমরা বাংলাদেশের মধ্যে যে কোনো জেলা, যে কোনো থানা বা গ্রাম পর্যায়ে বলুন না কেন, আমরা প্রোডাক্টগুলো কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা চাইলে কুরিয়ারে এবং হোম ডেলিভারি যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা টি এম ইলেকট্রনিক্স নাটোর। এই যে আমাদের দোকান টি এম ইলেকট্রনিক্স নাটোর। আমাদের কাছে কারেন্টের ফ্যানও পেয়ে যাবেন ছোট বড়।
এবং এই চোদ্দ ইঞ্চি ফ্যানের কোয়ালিটিটাও আপনাদেরকে দেখাই। প্রোডাক্টটি কিন্তু কিউসি পাস, অর্থাৎ প্রোডাক্টটা কিন্তু অবশ্যই আমাদের যে অফিসিয়াল যেই হাব রয়েছে হাবে থেকে কিন্তু আসলে কোম্পানি থেকে এটা কিউসি পাস করে দিয়েছে। আর পিছনের যে পাখাটা দেখতে পারতেছেন, এই যে খাঁচা, পাখার যে খাঁচা, খাঁচাটাও কিন্তু সেম কোয়ালিটি এবং দুইটার কোয়ালিটি কিন্তু সেম। দেখেন বারো ইঞ্চি এবং চোদ্দ ইঞ্চি কোয়ালিটিটা কিন্তু সেম। তবে এটা হচ্ছে বাতাস বেশি হবে, এটা চোদ্দ ইঞ্চি পাখা। অনেকে ষোলো ইঞ্চি চান, কিন্তু ষোলো ইঞ্চি দুই তিন বছর আগে থেকে পাওয়া যায় না। তো যাই হোক, এখন সর্বোচ্চ চোদ্দ ইঞ্চি সুপারস্টার বারো ভোল্টের ফ্যানগুলো পাওয়া যায়। আর ছোটোর দিক দিয়ে কিন্তু আপনারা বারো ইঞ্চি পাচ্ছেন বারো ভোল্টের। তো এটা কিন্তু মাথাটা নিচ করা যায়, যেভাবে নিচ করতে পারবেন উঁচু করতে পারবেন, এটাও সেম, উঁচু করতে পারবেন নিচু করতে পারবেন দুইটাই। এটারও কিন্তু সেম কোয়ালিটিতেই আপনারা ওয়ারেন্টি বা গ্যারান্টি পাচ্ছেন এটাতে। আর আপনারা কিন্তু এটার সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন, কোম্পানির কার্ড সহ কিন্তু পাচ্ছেন। এটা আমাদের মুখের গ্যারান্টি না, এটা কিন্তু কোম্পানির কার্ড সহ ওয়ারেন্টি পাচ্ছেন। তো এক বছর ওয়ারেন্টি থাকবে। আপনি যেই দিন থেকে ক্রয় করবেন আমাদের কাছে, সেই দিন থেকে আগামী এক বছর পর্যন্ত আপনি কিন্তু ওয়ারেন্টি পাবেন। ফ্যানটা কিন্তু দেখতেও যতটা সুন্দর এবং এটা কিন্তু বাতাসটাও খুব স্মুথ হবে, কোনো নয়েজ হবে না, কোনো সাউন্ড ছাড়াই কিন্তু এই ফ্যানগুলো খুব সুন্দর ঠান্ডা এবং শীতল বাতাস দিবে। তো যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে বা ডিসক্রিপশন দেওয়ার নাম্বারে কল করবেন। আমরা কিন্তু আগেই বলেছি কুরিয়ারের মাধ্যমে অথবা আমাদের এখানে এসে প্রোডাক্টটা নিতে পারবেন। তবে যারা দূরে থাকেন বা প্রবাসে থাকেন তারা কিন্তু আসলে বাংলাদেশের মধ্যে আসলে এসে আমাদের দোকান ভিজিট করতে পারবেন না। তাই স্ক্রিনে অথবা ডিসক্রিপশনটা আপনারা একটু খেয়াল রাখবেন, এখানে নাম্বার দেওয়া হচ্ছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল দিতে পারেন। সকাল নয়টা থেকে রাত্রি আটটা পর্যন্ত আপনারা কল দিয়ে যে কোনো বিস্তারিত জানতে পারবেন। আর এই ফ্যানটি কিন্তু আপনাদের বাসা বাড়িতে যদি কোনো কিছু না থাকে, শুধু সৌর প্যানেল বা সোলার প্লেট রয়েছে, তারা কিন্তু এই ফ্যানটা কিন্তু এটার ভিতরে প্রোটেক্ট দেওয়া রয়েছে, যা আপনারা কিন্তু সরাসরি কানেকশন করে যে দুইটা কেবলস আছে, এই কেবল দুইটা অ্যাড করে কিন্তু বাতাস খাইতে পারবেন। এটা খুব সুন্দর ঠান্ডা এবং শীতল বাতাস, সাউন্ড ছাড়া। তো চোদ্দ ইঞ্চি ফ্যানের দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা বর্তমান প্রাইস। আর যে কোনো সময় দাম কম বেশি হতে পারে, তাই বর্তমান দাম জানতে অবশ্যই কল করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গাতে এই প্রোডাক্টগুলো অর্ডার নিয়ে থাকি। ধন্যবাদ।